প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও তুলে আনলাম। আসলে বাংলাদেশের আনাচে কানাচে অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক সুন্দর দৃশ্য, যেগুলো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই জন্য সবাইকে বলি বাংলাদেশটা একটু ঘুরে দেখবেন। আমাদের বাংলাদেশের এমন অনেক জায়গা আছে ঠিক মানে ছবির মতো আর কি, মানে ছবি যেমন বলে ছবির দৃশ্য ঠিক এরকম। তো বাংলাদেশের প্রকৃতির দৃশ্য যে এত সুন্দর, বা নদী নালা খাল বিলের দৃশ্য এত সুন্দর, সেটা সরেজমিনে কেউ না দেখলে বুঝতে পারবেন না। তো প্রতিদিনের মতো আজকে আমি এসেছি ফরিদপুরের, এটাকে বলে গুলডাঙ্গি, গুলডাঙ্গি এলাকা। দেখেন কি সুন্দর একটা দৃশ্য আপনাদের চোখে তুলে ধরলাম। আপনারা যদি কখনো ফরিদপুরে আসেন তবে এই যে গুলডাঙ্গি যেখানে আমি আছি, এটা Faridpur সদর থেকে একটু সাইডে। এই জায়গাটা আপনার ওই CNBGhat বলে, CNBGhat থেকে বামের দিকে আসতে হয় গুলডাঙ্গি। এই জায়গাটা অনেক সুন্দর দেখেন। আর এখানে অনেকগুলো নৌকা পড়ে আছে, কারণ জেলেরা এখানে মাছ ধরে। এটা পদ্মা নদীরই একটা শাখা। এত সুন্দর একটা দৃশ্য বন্ধুরা, আপনারা হয়তো আগে কখনো দেখেছেন কিনা জানি না, তবে আমার দেখা মতে এটা আমার কাছে প্রথম দৃশ্য, প্রথম ধারণ করলাম। আর আমার কাছে অনেক সুন্দর লাগছে। আশা রাখি আপনার কাছেও ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ততক্ষণে আমার সাথে থাকুন। আসলেই বাংলাদেশের প্রকৃতি কি সুন্দর সরেজমিনে না দেখলে বোঝা যাবে না বন্ধুরা। আমি এখান থেকে ভিডিও ধারণ করছি, ব্রিজের উপরে আছে আমি, ব্রিজের উপর থেকে এই ভিডিওটি আপনাদের জন্য ধারণ করছি। আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর বিশেষ করে বিকেল বেলায় এখানে নাকি অনেক লোক হয় এই দৃশ্য দেখার জন্য, এবং এখানে আসে অনেক মানুষ দূর দূরান্ত থেকে। আমি আবারও জায়গাটির নাম বলে দিচ্ছি, এটা হচ্ছে গুলডাঙ্গি, Guldangi Ghat বলে, আর সামনে গুলডাঙ্গি বাজার। এটা Faridpur সদর থেকে CNBGhat হয়ে আপনার গুলডাঙ্গি আসতে হয়। অনেক সুন্দর দৃশ্য, তো বন্ধুরা অবশ্যই আসবেন। দেখেন দূরে কি এখানে মাঠের পর মাঠ, এখানে এখন চাষাবাদ করবে। আর এই সময় শীতের শুরুর দিকে এখানে চাষ করা হয়, বিশেষ করে রসুন লাগানো হয় এবং গুটি পেঁয়াজটা লাগানো হয়, পেঁয়াজের চারা রোপণ করা হয়, আর পেঁয়াজের গুটি পেঁয়াজটা লাগানো হয়। আর গুটি পেঁয়াজ এখানে খুব ভালো হয়। তো আরও কিছুদিন পরে আসলে এখানে এই যে যে দৃশ্যটা দেখছেন মাঠের মাটির দৃশ্য, এই জায়গাটা সবুজে ভরে যাবে, তখন আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা অবশ্যই আপনাদের এই জায়গাটায় আসার আমন্ত্রণ রইল, একবার ঘুরে যাবেন এই গুলডাঙ্গিতে। আমিও আজকে প্রথম আসলাম, এসে দেখলাম গুলডাঙ্গি এত সুন্দর একটা দৃশ্য পট, যেটা আমার চোখে পড়ছে। আমি আপনাদের জন্য ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। আর এমন নৈসর্গিক দৃশ্য দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি আবারও বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন।
এই ঘাটটার নাম কি? এটা হ্যাঁ, গোলডাঙ্গি, গোলডাঙ্গি ব্রিজ। আচ্ছা।
জায়গাটার নাম আমি আরও কনফার্ম হওয়ার জন্য স্থানীয় লোকের কাছে জিজ্ঞেস করলাম। তো আসলেই এটা হচ্ছে গুলডাঙ্গি, এই জায়গাটার নাম। তো বন্ধুরা অবশ্যই ফরিদপুরে এসে এই গুলডাঙ্গি জায়গাটা বেড়াই যাবেন। এখানে বিকেলবেলায় আসলে অনেক সুন্দর দৃশ্য পাবেন, আর আপনার মনটাও ভরে যাবে, আর মনটা খুব ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর দৃশ্য, পাশ দিয়ে নদী, ওই পাশে আরও বড় নদী আছে। আমি ব্রিজ থেকে ভিডিও করছি তো তাই সরে কাছাকাছি গিয়ে আপনাদের দেখাতে পারলাম না। তো সো আজকে এই পর্যন্তই।